এটা হলো C N V R vaccine new spay spay neuter করার জন্য এই হাসপাতালটা আমি করেছি সিএনভিআর। এখানে ভ্যাকসিনেশন আর কুকুরদের বন্ধ্যাকরণ অপারেশন করা হবে। আর আমার যে প্রথম দক্ষিণ এশিয়ায় টিভিডি সেন্টার, সেটা কাছেই আছে। এটা প্রথম এবং আমরা আলহামদুলিল্লাহ সাকসেসফুল। আশা করি এটাতেও আমরা সাকসেসফুল হব ইনশাল্লাহ। এই ভালোবাসাটা আসলে ভাই প্রকাশ করার মতো মানে কোনো ভাষা নাই। এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া। আজকে আমরা টিভিডি সেন্টার যেদিনকে উদ্বোধন করেছি সেদিন ছিল আমাদের একটা অনেক বড় একটা খুশির দিন। আজকে আমাদের একটা অনেক বড় খুশির দিন। আমরা যখন কাজগুলো করতে পারবো এবং সাকসেসফুল হব, সেদিন হবে আরও আমাদের জন্য অনেক বড় একটা খুশির দিন। মানে এটা এভরিডে একটা খুশি আমরা অনুভব করছি। যখনই আমরা টিভিডি সেন্টার থেকে ভালো কোনো কাজ করে বের করে দিচ্ছি কুকুরদেরকে সুস্থ করে, ওইটাও আমাদের জন্য অনেক বড় একটা খুশির দিন। যখন আবার ওদেরকে স্পে নিউটার করে নিজের জায়গায় পৌঁছায় দিতে পারতেছি, সেটাও আমাদের জন্য একটা খুশির দিন।
নিউজ টাইমস, সত্যের প্রত্যয়ে আমরা।